বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। হ্যাঁ দর্শক, আপনারা কি করে স্লোভেনিয়া যাবেন, কারা যেতে পারবেন, আপনাদের ডকুমেন্টস কি প্রয়োজন হবে, কি কি কাগজপত্র লাগবে বা খরচই বা কি হবে, সব বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথেই থাকুন। দর্শক, স্লোভেনিয়া হচ্ছে যে জার্মানির পাশের একটি দেশ এবং নিরাপদ একটি দেশ, নিরিবিলি ছোট্ট একটি দেশ। এখানে বাংলাদেশের বিভিন্ন যুবক কাজ করছে বিভিন্ন সেক্টরে, হোটেল, রেস্টুরেন্ট, কনস্ট্রাকশন, নির্মাণ এবং যে যে ধরনের ছোটোখাটো কাজ রয়েছে বিভিন্ন দোকানে, শপে কাজ করছে বাংলাদেশিরা। সুতরাং আপনারাও সেখানে যেতে পারবেন, উচ্চ বেতনে কাজ করে আপনাদের যে ইউরোপীয় সেনজেনভুক্ত দেশের সমৃদ্ধ জীবন আপনারা লাভ করতে পারবেন। দর্শক, চলুন প্রথমে দেখে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন 20,771 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2.1 মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। 1991 সালের 25 জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। 2002 সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা 47,824, যা মোট জনসংখ্যার শতকরা 2.4 ভাগ। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশে স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করবো সেটি হচ্ছে স্লোভেনিয়ায় বর্তমানে কি ধরনের কাজ রয়েছে জেনারেলি। চলুন জেনে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন 1,20,000 থেকে 1,30,000। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে স্লোভেনিয়া যেতে গেলে আপনার ডকুমেন্টসের কি প্রয়োজন হবে বা কি কি কাগজপত্র লাগবে। দেখে আসি আরও একটি প্রতিবেদন দেখে।
18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে?
হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে স্লোভেনিয়া যেতে। দর্শক, এখন প্রশ্ন হচ্ছে যে স্লোভেনিয়া যেতে আমাদের খরচ কি হবে, এ বিষয়ে বিস্তারিত জানতে পাশে দেয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 67 road 5, Merul Badda, DIT project, Dhaka. এছাড়াও আমাদের সম্পর্কে জানতে পারবেন www.visaprofessor.org এবং ভিসা সংক্রান্ত আরও অনেক তথ্য জানতে পারবেন visanews24.com থেকে। দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।